আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু প্রশ্ন হল, সফলতা কিভাবে আসে? কেবল দোয়া করলেই নাকি অন্য কিছু করতে হয়? কঠোর পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসার সমন্বয় কিভাবে আমাদের সত্যিকারের সফলতা এনে দেয়? মানুষের মধ্যে আল্লাহ এক চমৎকার গুণ রেখেছেন। সে চায় উন্নতি, সে চায় সামনে এগিয়ে যেতে। আল্লাহ বলেন, মানুষ যা চায় তা সে পায়। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। অর্থাৎ তোমার চেষ্টার বাইরে কিছুই তুমি পাবে না। এটাই ইসলামী বাস্তবতা। ইসলাম কখনো অলসতাকে প্রশ্রয় দেয় না। আল্লাহ বলেন, আমি দিনে তোমাদের জীবিকার সন্ধান করার ব্যবস্থা করেছি। সূরা আন-নাবা আয়াত এগারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যদি কাঠ কেটে বিক্রি করে খায়, তা হাত পেতে খাবার চাওয়ার চেয়ে উত্তম। কাজ হোক ছোট বা বড়, যদি তা হালাল হয়, পরিশ্রমের হয়, তাহলে তাতে রয়েছে বরকত। আল্লাহ আরও বলেন, যারা আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। আজকাল আমরা মনে করি বড় বাড়ি মানেই সফলতা, ভাইরাল হওয়া মানেই সফলতা, গাড়ি টাকা মানেই সফলতা। কিন্তু ইসলাম বলে চেষ্টা, ইখলাস, আল্লাহর ওপর ভরসা। অর্থাৎ সফলতা মানে হল পরিশ্রম করো, হালাল পথে চলো, ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও। কুরআন বলে, তোমরা চেষ্টা করো, আল্লাহ তোমাদের পরিশ্রম দেখবেন। সূরা আত-তাওবা আয়াত একশো পাঁচ। নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়ে গেছেন। ইউসুফ আলাইহিসসালাম কূপে নিক্ষিপ্ত, জেল খেটেছেন, কিন্তু পরিশ্রম করে মিশরের অর্থমন্ত্রী হয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত অবস্থায়ও থেমে যায়নি। তিনি ঘরে বসে থাকেননি, মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, দিন কায়েমের জন্য পরিশ্রম করেছেন। তিনি বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। আপনি যদি সত্যি সফল হতে চান, তাহলে আজ থেকেই আলসেমি ত্যাগ করুন, আত্মবিশ্বাস গড়ে তুলুন আর আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। হে আল্লাহ, আমাদের কাজের প্রতি আন্তরিকতা দাও, পরিশ্রমের শক্তি দাও এবং তাওফিক দাও হালাল পথে সফলতা অর্জনের। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।